হাত জোড় করতেছি অসমাপ্ত ভাইয়ের কাছে। ভাই, আমি জানি ভাই, আমি আপনাকে অনেক বিরক্ত করতেছি, যেভাবে প্রতারিত হয়েছি, আমি চাই না ভাই আমার মতন আপনারা একইভাবে প্রতারিত হন। তাই অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আমার পেজের যে সমস্যাটি, সেটা হচ্ছে পে আউট সমস্যা। পে আউট সমস্যা আমার নামের ভুল, ঠিক আছে? এই ভুলের কারণে আমি এমন কোনো মানুষ বাদ দেই নাই যে তাদের সাথে কথা বলি নাই, তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য চেষ্টা করছি, আমার এই সমস্যাটি সমাধান করার জন্য আমি চেষ্টা করছি টাকার বিনিময়ে হলেও। কিন্তু আমি এমন একটি মানুষের কাছে আমি মানে কি বলবো প্রতারিত হইছি, মানে খুবই আপসেট, মানে কষ্ট লাগে, মনটার মধ্যে কষ্ট লাগে যে তার কাছে আমি প্রতারিত হইছি। যে মানুষটির কাছে আমি প্রতারিত হইছি সে মানুষটির সকলের চেনা মুখ, তবে আমি নাম বলছি না, তবে সময় মতন আমি অবশ্যই তার নামটি নিব। তো উনি আমার থেকে টাকা ডিমান্ড করছে, আমি টাকা দিছি আমার এই পেজের সমস্যার কারণে, কিন্তু তিনি আমাকে ব্লক করে দিয়েছেন, খুবই আপসেট। তো যাক, সমস্যা নাই, আমি আমার এই সমস্যাটির কারণে আমি আসলে সত্যি ভেঙে পড়ছি। আমার এই পেজের মধ্যে আমি আসলে ভিডিও দেওয়া বন্ধ করে দিছি। আমি চিন্তা করছি আমি আর ফেসবুক চালাবো না, যেটা সিরিয়াসলি। ফেসবুকের মধ্যে স্ক্রল করতে করতে আমার এক প্রিয় ভাই, যার ফেসবুকের নাম হচ্ছে গিয়ে অসমাপ্ত গল্প, আমি নিজে মানে কি বলবো, আমি নিজে আসলেই খারাপ লাগতেছে। আমি প্রতারিত হওয়ার পরে এই ভাইটিকে আমি কেন দেখলাম, তাকে কি আমি আগে দেখতে পারলাম না? যদি আমি এই ভাইকে যদি আমি আগে দেখতাম তাহলে মনে হয় না আমি এরকম ভাবে প্রতারিত হইতাম। তো আসলে আমি চাই না আমার মতন এরকম কেউ প্রতারিত হোক বা হন। তাই আমি সবাইকে বলবো, যারা যারা আমার মতন সমস্যায় ভুগতেছেন অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার জন্য চেষ্টা করেন, যেভাবে হোক। ভাই, আমি প্রবাসীর মাটিতে আছি, সত্যি বলতেছি, যদি আমি দেশে থাকতাম আমি শত কষ্ট হলেও আমি এই ভাইটির সাথে আমি দেখা করতাম। সিরিয়াসলি ভাই, আমি কেন আমি ভাইয়ের প্রশংসা করতেছি জানেন? ভাই কিন্তু আমাকে চিনে না, আমি ভাইকে চিনি। আমি জানি না ভাই আমার ভিডিও দেখতেছে কিনা, তারপরে আমি ভালো ভালো লাগতেছে বিধায় কি ভাইটিকে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। যখন আমি ওনার পেজের মধ্যে আমি ঢুকলাম, ঢুকার পর আমি দেখতেছি মানবিক কাজ ওনার, মানুষের আমার মতন একই সমস্যা তিনি সমাধান করতেছেন। যখন আমি ওনার পেজের মধ্যে ঢুকে দেখতেছি এই ভিডিও, তখন আমি আসলে মানে সত্যি আমি কি বলবো, আমি বলার ভাষা হারিয়ে ফেলছি সিরিয়াসলি। এই সমস্যাটি যখন দেখতেছি অনেক দূর দূরান্ত থেকে ভাইয়ের কাছে আসতেছে এই সমস্যাটি এই সমাধান করার জন্য, আর ভাইটিও হাসি মুখে আসলে সবারই সমাধান করে দিচ্ছে অ্যাডভান্স ছাড়া। তো আমরা আসলে প্রতারিত হতে চাই না, যেমন আমি হইছি, আমি চাই না আপনারা প্রতারিত হন। তাই অবশ্যই আপনারা এই ভাইটির সাথে অবশ্যই যোগাযোগ করুন, শত কষ্ট যেভাবে হোক।
জানি না ভাই, আমি হাত জোড় করতেছি অসমাপ্ত ভাইয়ের কাছে। ভাই, আমি জানি ভাই, আমি আপনাকে অনেক বিরক্ত করতেছি। শুধু আমি না, আমার মতন যারা যারা এই একই সমস্যায় ভুগতেছেন, তারাও আপনাকে কি এই বিরক্ত করতেছে। এটা আমি মানি ভাই, এটা আমি একা না, সবাই বিরক্ত করতেছে। ভাই তার দক্ষতা দিয়ে এমন ভাবে কাজ করতেছে, আমি দেখি না বাংলাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তি এমন আছেন। সিরিয়াসলি বলতেছি, আমি দেখি না এখনো পর্যন্ত। যদি আমি দেখতাম তাহলে আমি ভাই এরকম ভাবে প্রতারিত হইতাম না। তো আমার ভুলের কারণে আমি প্রতারিত হইছি, তাই আমি অসমাপ্ত ভাইয়ের কাছে আমি আইছি। ভাই, আমার এই সমস্যাটি অবশ্যই সমাধান করবেন। আর আমার মতন যারা যারা অবশ্যই আছেন, তারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে হেল্প নেবেন। ইনশাল্লাহ আমার মতন এই সমস্যাটি আপনাদেরকে কি সমাধান করে দিবে, এটা আমার আত্মবিশ্বাস। আর আমি অবশ্যই বলবো, আপনারা এমন কোনো মানুষের কাছে যাইবেন না যে আপনারা কি প্রতারিত হন। আমি ভিডিও করা ধরতে গেলে আমি ছেড়ে দিছি ভাই। যদি আপনার থেকে আমি সমাধানটা যদি পাই, ইনশাল্লাহ ভাই আমি আবার কাজ করা শুরু করব ভাই, যেটা সত্যি কথা ভাই। তো আমি চাই না ভাই, আমি যেরকম ভাবে প্রতারিত হয়েছি, অন্য কেউ এরকম ভাবে প্রতারিত হোক। অবশ্যই ভাই আপনি সাথে থাকবেন, আপনার জন্য অবশ্যই দোয়া রইল মন থেকে, আল্লাহ যাতে আপনাকে দীর্ঘ আয়ু বাড়িয়ে দেখ।